আসসালামু আলাইকুম বিবিএ ও বিবিএস প্রথম বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং হিসাব বিজ্ঞান নীতিমালা, এটা নিয়ে অনেক টেনশনে রয়েছে তোমরা। আর তোমাদের কিন্তু সর্বোচ্চ তিন মাসের মধ্যেই কিন্তু তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা বা ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে, কেননা তোমাদের ম্যাক্সিমাম কলেজেই কিন্তু টেস্ট পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। এখন এই খুবই অল্প সময়ের মধ্যে, এই তিন মাসের মধ্যে যদি একদম বেসিক লেভেল থেকে অর্থ বুঝে বুঝে, যেহেতু তোমাদের অঙ্কগুলো ইংরেজিতে করতে হয় আর আমরা যেহেতু বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, সুতরাং আমাদের কিন্তু এই ইংরেজিটা বুঝে এর বাংলাটা আত্মস্থ করে তারপরে আনসার করা আমাদের জন্য কিন্তু একটু কষ্টকর। আমরা একদম গোছালো একটা কোর্স নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, একদম গোছালো। জাস্ট ওইখানে আমরা তোমাদের একটা পিডিএফ দিব, ওইখানে যে কোশ্চেনগুলো রয়েছে ওই কোশ্চেনগুলো যদি তুমি সলভ করো, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তুমি একশো পার্সেন্ট শিওর থাকো যে তোমার প্রিপারেশন একদম একশোতে একশো হবে। এবং ওইখানে শুধুমাত্র যে তোমাদের ম্যাথ করানো হবে তা না, এখানে ইনশাআল্লাহ তোমাদের থিওরিটিক্যাল যত বিষয় আছে, তোমাদের কিন্তু সম্পূর্ণ একশো মার্কেরই ম্যাথ পরীক্ষা হয় না, তোমাদের কিন্তু থিওরিটিক্যাল অনেক বিষয় থাকে। সুতরাং আমরা বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে সব থেকে ইম্পর্টান্ট যে থিওরিগুলো সেগুলো আমরা ক দাগে তোমাদের ক বিভাগে দিয়েছি, খ বিভাগে দিয়েছি এবং গ বিভাগে দিয়েছি। সুতরাং তোমরা যারা বিবিএ ও ডিগ্রির স্টুডেন্টরা রয়েছো, আমাদের এই কোর্সটা খুব দ্রুত তোমরা পারচেস করে ফেলো। এখানে আমরা লাইভ ক্লাস নিচ্ছি এবং প্রতিটা ক্লাস আমি নিজে নিচ্ছি। আমরা খুবই ইনফরমেটিভ ওয়েতে একদম বাংলা বুঝে বুঝে আমি তোমাদের এখানে সলভ করাচ্ছি এবং তোমাদের এইচ ডাব্লিউ আমরা দিয়ে দিচ্ছি। সুতরাং আমাদের এই কোর্সে তোমরা আর ডিলে না করে খুব শীঘ্রই ভর্তি হয়ে যাও। দেখা হচ্ছে ক্লাসে। আসসালামু আলাইকুম।